কানাডায় পড়াশোনা করাটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য দিন দিন অনেক কঠিন হয়ে যাচ্ছে। প্রতিদিন নতুন নতুন নিয়ম হচ্ছে, লিভিং খরচ বাড়ছে এবং টিউশন ফিও বাড়ছে। এর একটি সুন্দর সমাধান হতে পারে ফুল স্কলারশিপ পাওয়া। দর্শক, কানাডায় পড়াশোনা করতে এসে দেখেছি পৃথিবীর অসংখ্য দেশ থেকে অনেক স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে আসে। আমার ইউনিভার্সিটিতেও অনেক স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে এসেছে, তার মধ্যে ভারত, পাকিস্তান এবং ইরানের স্টুডেন্টদের সংখ্যাই বেশি। আপনারা চেষ্টা করলে আপনারাও স্কলারশিপ নিয়ে এখানে পড়াশোনা করতে আসতে পারেন। আজকে আলোচনা করব স্কলারশিপ কত ধরনের, কিভাবে প্রফেসরদের কাছ থেকে স্কলারশিপ ম্যানেজ করবেন এবং নিজেকে সুন্দর কিছু পরিকল্পনার মাধ্যমে কিভাবে স্কলারশিপের জন্য প্রস্তুত করবেন। আসসালামু আলাইকুম, আমি তানজিনা আক্তার। আমি ফুল স্কলারশিপ নিয়ে কানাডার অন্টারিও টেক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমি আমার ইউনিভার্সিটিতে টিচিং অ্যাসিস্ট্যান্ট এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি। চলুন শুরু করা যাক। দর্শক, স্কলারশিপ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন এক্সটার্নাল স্কলারশিপ, এটা হতে পারে গভর্নমেন্ট স্কলারশিপ অথবা প্রাইভেট ফাউন্ডেশন স্কলারশিপ অথবা আন্তর্জাতিক সংস্থা থেকে স্কলারশিপ। আরেকটা হচ্ছে ইউনিভার্সিটির ইন্টারনাল স্কলারশিপ। এটাতে ইউনিভার্সিটির হাতে অনেকগুলো ইন্টারনাল স্কলারশিপ প্রোগ্রাম থাকে, এর মাধ্যমে স্টুডেন্টদেরকে বিভিন্ন ফান্ডিং দেওয়া হয়ে থাকে। আর প্রফেসরদের কাছেও বিভিন্ন সোর্স থেকে ফান্ডিং আসে, যেটা দিয়ে ওনারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে আসে রিসার্চ করার জন্য। এখন আসি আপনারা নিজেকে কিভাবে প্রস্তুত করবেন। প্রথমত আপনাদের একটা শক্তিশালী একাডেমিক প্রোফাইল লাগবে, যেটা আপনারা তিনভাবে করতে পারেন। প্রথমত হচ্ছে একাডেমিক সিজিপিএ এর উপর জোর দিতে হবে। আমি দেখেছি অনেক স্টুডেন্ট ইউনিভার্সিটির থার্ড ও ফোর্থ ইয়ারে এসে ভালো সিজিপি এর মর্মটা বুঝতে পারে, কিন্তু আসলে ততক্ষণে লেট হয়ে যায়। আপনাদের উচিত ইউনিভার্সিটির শুরু থেকে ভালো সিজিপি এর উপর গুরুত্ব দেয়া। আপনারা সিজিপিএ যত ভালো রাখা যায় তার চেষ্টা করবেন, কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ রাখার চেষ্টা করবেন। আর যারা অলরেডি থার্ড এবং ফোর্থ ইয়ারে আছেন বা পড়াশোনা শেষ হয়ে গেছে, তাদেরও হতাশ হওয়ার কিছু নেই, আপনাদেরও চেষ্টা চালিয়ে যেতে হবে। এখন কথা বলবো রিসার্চ পেপার বা পাবলিকেশন নিয়ে। দর্শক, স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে রিসার্চ পেপার বা পাবলিকেশন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউনিভার্সিটিতে থাকাকালীন এক থেকে দুইটা মানসম্পন্ন রিসার্চ পেপার পাবলিশ করবেন, কারণ প্রফেসররা মানসম্পন্ন রিসার্চ পেপারকে অনেক প্রাধান্য দিয়ে থাকে। আমি দেখেছি অনেকে অসংখ্য রিসার্চ পেপার পাবলিশ করে যেগুলো মানসম্পন্ন হয় না। প্রফেসরদের কাছে কোয়ান্টিটি চাইতে কোয়ালিটিটা বেশি ম্যাটার করে, যার কারণে এসব রিসার্চ পেপারগুলো প্রাধান্য পায় না। তাই মানসম্পন্ন রিসার্চ পেপার পাবলিশ করাটা অনেক গুরুত্বপূর্ণ। ভালো রিসার্চ পেপার তৈরি করার জন্য প্রথমেই আপনাদের ইন্টারেস্টেড ফিল্ডটা কি সেটা খুঁজে বের করবেন এবং সেটার মার্কেট ট্রেন্ডটা অ্যানালাইসিস করবেন। একটা ভালো রিসার্চ এরিয়া যদি আপনারা ফোকাস করেন তাহলে স্কলারশিপ পাওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে। এবার আসি প্রজেক্ট নিয়ে। দর্শক, প্রজেক্টের গুরুত্ব কম নয়। আপনারা যদি প্রজেক্ট করে থাকেন এবং সেটা যদি আপনার প্রফেসরের রিসার্চ ইন্টারেস্টের সাথে মিলে যায় তাহলে সেটা খুবই ভালো প্রাধান্য পাবে। আমার ল্যাবেই অনেক ফ্রেন্ড আছে যারা শুধুমাত্র প্রজেক্ট দিয়েই স্কলারশিপ পেয়েছে, তাই আপনারাও হতাশ হবেন না, আপনারাও চেষ্টা চালিয়ে যাবেন। এবার আসি ওয়ার্ক এক্সপিরিয়েন্স ও ইন্টার্নশিপ নিয়ে। আপনাদের যদি পড়াশোনার পাশাপাশি ভালো একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে এবং কোনো ইন্টার্নশিপ যদি করে থাকেন, সেটা যদি প্রফেসরের রিসার্চ ইন্টারেস্ট এরিয়ার সাথে মিলে যায়, সেটা আপনার খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি নিজেও আমার সিভিতে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা দেখিয়েছিলাম, যেটা খুবই একটা ভালো সাপোর্ট দিয়েছে। দর্শক, উচ্চশিক্ষার জন্য আইএলটিএস খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা স্কলারশিপ পেতে চান, ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান, তারা অবশ্যই ভালো আইএলটিএস স্কোর উঠানোর চেষ্টা করবেন, কারণ আপনার স্কোর যত ভালো হবে আপনি খুবই ভালো প্রায়োরিটি পাবেন। আর অ্যাডমিশনের ক্ষেত্রে বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট থাকে আইএলটিএস স্কোরের, বাট আপনারা অ্যাটলিস্ট সেভেন উঠানোর চেষ্টা করবেন। আইএলটিএস স্কোরটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রফেসররা জানতে চায় আপনি ভালো ইংলিশে কথা বলতে পারেন কিনা, বা আপনার একটা রিসার্চ পেপার পড়ে বোঝার ক্ষমতা আছে কিনা, এবং আপনার ভালো একটা রিসার্চ পেপার লেখার ক্যাপাবিলিটি আছে কিনা সেটাও ওনারা দেখতে চায়। সেজন্য আপনারা যারা থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে আছেন, তারা অ্যাটলিস্ট ফোর্থ ইয়ারে থাকতেই আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিয়ে আইএলটিএস দেওয়ার প্ল্যান করবেন, যেন হচ্ছে আপনারা পড়াশোনা শেষেই আইএলটিএস পরীক্ষাটা দিয়েই বড় ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যারা পড়ালেখা শেষ করে ফেলেছেন কিন্তু আইএলটিএস পরীক্ষা দেননি, তারাও প্রফেসরদেরকে ইমেল দিবেন, কিন্তু আপনারা ইমেলে লিখবেন আমি আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছি এবং ভালো স্কোর এক্সপেক্ট করতেছি এবং আমি খুব খুবই শীঘ্রই পরীক্ষাটা দিব, তাহলে প্রফেসর আপনাকে সুযোগ দিতে পারে। দর্শক, আরো কিছু এডিশনাল বিষয় আছে, যেটা হচ্ছে লিঙ্কডইন প্রোফাইল খোলা, পার্সোনাল ওয়েবসাইট এবং ভালো একটা গিটহাব অ্যাকাউন্ট। আপনাদের পার্সোনাল ওয়েবসাইটে আপনাদের যেসব প্রজেক্ট আপনারা করেছেন বা রিসার্চ পেপার পাবলিশ করেছেন সেগুলোর লিঙ্ক রাখবেন এবং আপনারা বিগত যে যে কাজের এক্সপিরিয়েন্সগুলো ছিল সেগুলো উল্লেখ করবেন। আপনার গিটহাবও আপনার করা প্রজেক্ট বা ইউনিভার্সিটি থাকাকালীন যে যে প্রজেক্টগুলো করেছেন সেগুলো আপনারা গিটহাবে আপলোড দিয়ে রাখবেন। আর প্রফেসরদেরকে যখন আপনারা ইমেল করবেন তখন অবশ্যই আপনাদের এই GitHub link, personal portfolio link এবং লিঙ্কডইন প্রোফাইলটা সহ ইমেল করবেন। দর্শক, এভাবে নিজেকে প্রস্তুত করার পর আপনারা নিজেরা যে ফিল্ডে ইন্টারেস্টেড সেই ফিল্ডে প্রফেসরদেরকে খুঁজে বের করবেন। কিভাবে প্রফেসরদেরকে খুঁজে বের করবেন এবং তাদেরকে ইমেল দিবেন সেটা নিয়ে বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি দেখুন, এটাতে বিস্তারিত সবকিছু বলা আছে। দর্শক, সবার শেষে আসি ধৈর্য নিয়ে। ধৈর্য হারালে চলবে না, আপনাদেরকে ধৈর্য ধরে প্রফেসরদেরকে ইমেল দিয়ে যেতে হবে। আমার মতো যারা স্কলারশিপ পেয়েছে সবাই মোটামুটি অনেক প্রফেসরদেরকে ইমেল দিয়ে তারপর ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে। অনেকগুলো প্রফেসরদেরকে ইমেল দিলে আপনারা কয়েকজন থেকে হয়তো রিপ্লাই পাবেন, তাই হতাশ হওয়া যাবে না। যাদের কাছ থেকে আপনারা রিপ্লাই পাবেন সেসব প্রফেসর ইন্টারেস্টেড দেখেই আপনাকে রিপ্লাই দিয়েছে, তাই আপনারা তাদের সাথে ইন্টারভিউতে ভালো করার চেষ্টা করবেন।
দর্শক, আপনি যদি স্কলারশিপ পান তাহলে যেসব বেনিফিট পেতে পারেন, প্রথমত এটা শুধু আপনার টিউশন ফি কভার করবে তাই নয়, এটা আপনার লাইফে অনেক সুযোগ তৈরি করবে। আপনি টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে ইউনিভার্সিটিতে জব করবেন, যেটার মাধ্যমে অনেক ভালো একটা অভিজ্ঞতা হবে। পরবর্তীতে আপনার সিভিতে যুক্ত করলে কেরিয়ারে অনেক একটা ভালো সুবিধা পাবেন। তৃতীয়ত, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রফেসরের টিমে যুক্ত হয়ে ভালো মানের রিসার্চ পেপার পাবলিশ করার অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন, যেটা কানাডা ও কানাডার বাহিরে কেরিয়ারের জন্য ইতিবাচক হবে। আপনার ভালো একটা প্রফেশনাল নেটওয়ার্ক তৈরি হবে, যেমন প্রফেসর, রিসার্চার, ইন্ডাস্ট্রি প্রফেশনালস। এই ধরনের স্কলারশিপগুলো বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক সেমিনারে আপনাকে উপস্থিত হওয়ার সুযোগ করে দেবে। এর মাধ্যমে ভালো একটা একাডেমিক কমিউনিটিতে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। আপনার টিএ এবং আর এ হিসেবে কাজ করার ফলে জব পাওয়ার ভালো একটা সম্ভাবনা থাকবে। আবার যদি পিএইচডি করতে চান তাহলে এসব অভিজ্ঞতা ও রিসার্চ পেপার দেখিয়ে সেখানেও ফুল স্কলারশিপ পাওয়ার ভালো সম্ভাবনা থাকবে। পরবর্তীতে আপনি কিন্তু চাইলে টিচিং প্রফেশনেও যুক্ত হতে পারবেন। এখানে কাজ করে আপনি প্রচুর স্কিল ডেভেলপমেন্টের সুযোগ পাবেন, যেমন research skill, critical thinking, problem solving, time management, leadership এবং মেন্টরশিপ। কানাডিয়ান ডিগ্রি কিন্তু আন্তর্জাতিকভাবেও অনেক বেশি গ্রহণযোগ্য। এর সাথে রিসার্চ পেপার ও টিচিং অভিজ্ঞতা যুক্ত করলে সারা বিশ্বেই আপনি কেরিয়ার গড়ার ভালো একটা সুযোগ পাবেন।
আজ এ পর্যন্তই। আপনাদের যদি স্টুডেন্ট ভিসা বা স্কলারশিপ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে এই গ্রুপে পোস্ট করুন। আমি এখানে সবসময় অ্যাক্টিভ থাকি। গ্রুপের লিঙ্কসটা কমেন্টসে দেওয়া আছে। আর নতুন নতুন ভিডিও পেতে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।